এই সুইচটা আমি অন করব, এখান থেকে পানিটা বের হয়ে আমার গ্লাসটা ওয়াশ হবে। তারপরে আছে এই জায়গায় আরেকটা সুইচ দিলাম, এই সুইচ দিলে এখানে একটা ট্রে যে আছে, এই ট্রেতে পানিটা আসবে।
আর একটা সুইচ, হ্যাঁ
কার্বনটা দেখতেছেন, এই তো হানিকম কার্বন ভাই, এটা কখনোই তেল কাজটা পড়বে না, পড়বে না ভাই, গ্যারান্টি দিতেছি ভাই।
হ্যাঁ, হানিকম, তেল কাজটা পড়বে না, গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা,
থিকনেস অনেক মোটা ভাই, এটাও এসএস গ্রেডের সিঙ্ক ভাই, দেখতে পাবেন aluminium chopping board 16 mm এর ভাই, কখনোই নষ্ট হবে না ভাই।
aluminium chopping board, এইটা তো কখনো নষ্টই হবে না, আর অনেক হেভি ওয়েট তো, অনেক হেভি ওয়েট।
জি আপনার এই
Aponzon Blog নতুন আরো একটি ভিডিওতে আজকে আমরা উত্তরায় চলে আসছি এমআর ট্রেড ইন্টারন্যাশনালে। তো আজকে আমরা এখান থেকে কিছু সিঙ্ক কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে অ্যানালগের ভিতরে থাকবে, তারপর স্মার্ট থাকবে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই এই যে সিঙ্ক নিয়ে তো সামনেই দাঁড়ায় আছেন, তো কোনটা দেখাবেন আজকে?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমার সামনে একটা জিনিস multi functional sink, 5 switch sink যেটা। হ্যাঁ জি,
মাল্টি ফাংশনাল সিঙ্কের অনেক কাজ থাকবে, তো আমরা আজকে কাজগুলোই আপনাকে বিস্তারিত দেখাবো, তো আমাদের সাথে যুক্ত থাকবেন অবশ্যই। ভাই কি কি অপশন আছে?
এটা আমি যদি ফার্স্টে বলি, এটাকে পিয়ানো সিঙ্কও বলে, 5 সুইচের পিয়ানো সিঙ্ক।
5 সুইচ।
এই যে ভাই পিয়ানোর মতনই ভাই পুরাটা।
আচ্ছা, মানে আপনার এখানে আছে 4টা, আরেকটা কোথায়?
এই যে ভাই একটা, এই চারটা 5 সুইচের পিয়ানো সিঙ্ক যেটাকে বলে, পিয়ানো সিঙ্ক।
আচ্ছা, আরো একটা। এই টোটাল হচ্ছে 5 সুইচের পিয়ানো সিঙ্ক।
জি ভাই, এটা আমি যদি আমাকে বলি কি কি কাজ করা যায়, এই জায়গায় একটা কাপ ওয়াশার আছে ভাই, একটা গ্লাস দিলে এই একটা সুইচ, এই সুইচটা আমি অন করব, এখান থেকে পানিটা বের হয়ে আমার গ্লাসটা ওয়াশ হবে।
আচ্ছা, কি কি কাজ করা যাবে এই জায়গায়? কাপ ওয়াশ। আচ্ছা, মানে এই যে ফার্স্টের যে সুইচটা, ওইটা চাপ দিলে এইখান দিয়ে আপনার গ্লাস ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, ফার্স্ট সুইচে এখান থেকে পানিটা বের হয়ে গ্লাস ওয়াশ হবে, গ্লাস ওয়াশ হবে।
আচ্ছা, তারপরে
তারপরে আছে এই জায়গায় আরেকটা সুইচ দিলাম, এই সুইচ দিলে এখানে একটা ট্রে যে আছে, এই ট্রেতে পানিটা আসবে।
আরেকটা সুইচ। হ্যাঁ, আচ্ছা, এখানে কোন ট্রেটা থাকবে?
এখানে এই ট্রেটা থাকবে ভাই।
ও, এই ট্রেটা আপনার থাকবে, এইভাবে রাখবে,
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের কাছে এবারে যদি আমি আগে একটু বলে দিই ভাই, আমাদের এই কিন্তু দুইটা ট্রে ভাই, এখানে দুইটা ট্রে ভাই, একটা ভেজিটেবল ট্রে, একটা ফ্রিজার ট্রে।
দুইটা ট্রে থাকবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভেজিটেবল ট্রে, এইটা এখানে স্ট্যান্ড করে আপনি দ্বিতীয় বাটন চাপলে তারপরে, আচ্ছা, পানি ফ্লোটা কেমন আসে?
ভেজিটেবল ট্রে, হ্যাঁ, দিলে এখান থেকে পানি আসবে ভাই। পানির ফ্লো ভাই ফুললি ফর্মের মতো আসবে ভাই, ফর্ম ক্যাটাগরি।
ফুললি ফোমের মতো আসবে।
হ্যাঁ হ্যাঁ, ফুললি ফর্মের মতো ভাই, পানি ছিটবে না, পরে কোনো চান্স নাই।
ওকে ওকে,
দুইটা ট্রে আছে, সাথে একটা চপিং বোর্ড আছে, এটা কিন্তু ফ্রি ভাই।
চপিং বোর্ডটা ফ্রি থাকবে, অনেক মোটা,
চপিং বোর্ডটা ফ্রি থাকবে, 16 mm থিকনেস ভাই, এটা Thickness chopping board.
16 mm chopping board. okay, তারপর 3 নম্বর বাটনের কাজটা দেখি।
হ্যাঁ, এবার আমি যদি 3 নম্বর বাটনের কাজটা বলি, 3 নম্বর হচ্ছে মেইন কল ফসেট যেটা।
আচ্ছা, এই ফসেটটা তো এখানে প্রেসার মনে করেন অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে অ্যাডজাস্ট করা যাবে ভাই, একটা ফোম সিস্টেম, একটা একটু স্লো সিস্টেম ভাই, যেটা বলতেছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এবং এই এটা যেটা দেখতেছি এটা কিন্তু ফ্রিজারের লাইন যেটা, এটা এই যে এটা, জি ফ্রিজার, হ্যাঁ ফ্রিজারের এইখানে সুইচটা চাপ দিলে এখানে পানি আসবে আপনার।
আচ্ছা, এই 4 নম্বর যে সুইচটা, এটা হচ্ছে ফ্রিজারের। আচ্ছা, এই যে দেখেন, এটা হলো ফ্রিজারের জন্য ট্রে।
জি, ফ্রিজারটা আপনার ফ্রিজ থেকে বের করে যে কোনো কিছু এটার ভিতরে রাখতে পারবেন।
ওকে, তো অনেক স্মার্ট তো ভাই।
এবং অনেক স্মার্ট ভাই, স্মার্ট মানে ফুললি স্মার্ট ভাই।
আচ্ছা, আরো কি সুবিধা আছে দেখি?
আরো একটি সুবিধা আছে ভাই, আপনি ফিল্টার আলাদা লাগানো লাগবে না ভাই, এই যে ফিল্টারের লাইন দিয়ে দিলাম আমি।
ফিল্টারের লাইন দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই, জাস্ট ফিল্টারের মেইন লাইনটা এনে ভাই এটাতে দিয়ে দিবেন। এই যে ওয়াটার পিউরিফায়ারের সুইচ ভাই,
আচ্ছা, এটা তো অটোমেটিক ওয়াটার পিউরিফাই হয়ে যাবে, আলাদাই এত টাকা দিয়ে কিনতে হবে না, আপনার টাকাও বেঁচে যাবে।
অটোমেটিক ওয়াটার পিউরিফায়ার হয়ে যাবে। না না, আলাদা কিনতে হবে না। জি, আপনি টাকা বেঁচে যাবে।
কি বলেন ভাই, একটার ভিতরে এত কিছু।
জি ভাই আলহামদুলিল্লাহ, একটা ভিতরে এত কিছু। সাথে এই যে একটা সুইচ দেখতেছেন, এটা কিন্তু একটা অফ অনের সুইচ ভাই, সিঙ্কটা অফ অন,
হ্যাঁ, এটা সিঙ্কটা অন অফ, তার মানে এটা কারেন্টে চলবে।
on off, অবশ্যই কারেন্টে চলবে ভাই।
আচ্ছা দেখেন মাল্টি ফাংশনাল যেহেতু, এটা কারেন্টের লাইনের প্রয়োজন আছে।
এবার আমি একটু এই পাশে আসি, এটা হচ্ছে ভাই লিকুইড ডিসপেন্সার ভাই।
লিকুইড ডিসপেন্সার,
আপনার আলাদা ভিমবার রাখা লাগবে না ভাই, আপনি জাস্ট ভিমবারটা এনে এটাতে ঢেলে দিবেন, জাস্ট এটা এভাবে লাগাই দিবেন, আর
আচ্ছা লিকুইড ভিমবার এখানে লুট করলেই হয়ে যাবে।
অটো লোড করলেই হয়ে যাবে ভাই।
বাহ, একের ভিতর এত কিছু।
আর এই যেটা দেখতেছেন এটা হইতেছে ওয়াটার হিটার ভাই, কন্ট্রোলার যেটাকে বলে। আপনি গরম ঠান্ডা এখান থেকে আপনি ম্যানুফ্যাকচারিং করতে পারবেন ভাই এখান থেকে।
মানে গরম পানি এখান থেকেই হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে হচ্ছে ভাই গরম পানি।
বাহ, এটা তো আরো সুন্দর সিস্টেম। তো আপনার শীতের দিনে যারা ব্যবহার করবে তাদের তো গরম পানি অবভিয়াসলি দরকার, তারা এইটা দিয়ে আপনার খুব দ্রুত হিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত হিট করতে পারবেন। এবার যদি আমি একটু ভিতরে যাই সিঙ্কের, এই দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে আপনার। আসলে এটা কিচেনে ব্যবহারের জন্য যতটুকু স্পেস দরকার তার চেয়েও মোটামুটি অনেকটুকু বেশি আছে না?
জি ভাই অনেক বেশি আছে ভাই।
হ্যাঁ, আর হ্যাঁ, হানিকম
এই যে এটা কার্বনটা দেখতেছেন, এটা হানিকম কার্বন ভাই, এটা কখনোই তেল কাজটা পড়বে না, পড়বে না ভাই, গ্যারান্টি দিতেছি ভাই।
তেল কাজটা পড়বে না, গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা ঠিক আছে। আর এই ডিভাইসটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা?
ডিভাইসটা ওয়ারেন্টি গ্যারান্টি ভাই বলতে একটা ওয়ারেন্টি আছে, আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা 5 ইয়ার্সের আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা ওনাদের সব থেকে দিয়ে দিবে।
ও জি,
আর
এটা কিন্তু 304 SS গ্রেডের সিঙ্ক ভাই, 4 SS গ্রেডের সিঙ্ক ভাই, যেটা জং পড়বে না।
304 SS গ্রেডের, যেটা কখনোই জং পড়ার সম্ভাবনা নাই।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে ভাই, দুইটা কালার আছে।
আচ্ছা এটার ভিতরে দুইটা কালার, আরেকটা কি কালার?
হ্যাঁ, গোল্ডেন কালার আছে ভাই, রাজকীয় ডিজাইনের গোল্ডেন কালার ভাই।
গোল্ডেন। আচ্ছা এটা তাহলে আমরা ব্ল্যাক দেখালাম, অ্যাশের মধ্যে আর কি হালকা ব্ল্যাক এরকম।
জি হ্যাঁ, এসের ভিতর হালকা ব্যাগ ম্যাট যেটাকে বলে এটা।
আচ্ছা ম্যাট, okay
এবার আমরা একটু ডানে আসি, সেটা হচ্ছে আমার হচ্ছে regular sink, regular sink যেটা আমরা, এটা হচ্ছে রেগুলার সিঙ্ক ভাই।
okay, regular sink. আচ্ছা রেগুলার যেটা আছে এটা দেখাই। হ্যাঁ,
এই রেগুলার সিঙ্কে ভাই সেম একটা সুবিধা আছে, এই যে লিকুইডের একটা ডিসপেন্সারের একটা ইয়ে আছে, লিকুইড ডিসপেন্সারটা থাকবে।
লিকুইড ডিসপেন্সারটা থাকবে।
এটা কিন্তু ম্যাট ভাই, এটা স্ক্র্যাচ করার কোনো ই নেই ভাই, দেখতে পারতেছেন স্ক্র্যাচ পড়বে না ভাই।
আচ্ছা এটা স্ক্র্যাচ পড়বে না। ওকে,
এই জায়গায় একটা ফসেটের লাইন আছে এবং এটার ভিতরে একটি জার দেওয়া আছে ভাই, জার দেওয়া থাকবে ভাই।
এটার ভিতরে একটা জার দেওয়া থাকবে।
এর পাশাপাশি আমার হাতের ডানে আরেকটা আছে সিঙ্ক, এটা ক্রোম কালার যেটাকে বলি আমরা, এটা একটা জার দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার একটা জার দেওয়া আছে না?
এবং এই দুইটা বল, ডাবল বল কিন্তু ভাই, দুইটা বলে পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে ভাই, অনেকটুকু স্পেস আছে।
অনেকটুকু স্পেস আছে। এই পাশে তো ভাই ডিসপেন্সার দেওয়া আছে
যে এ পাশে ডিসপ্লে, এটা আরেকটা সুবিধা ভাই, এই যে ছুরি চাকু রাখার, চামিচ টামিচ আপনি যা রাখবেন তা রাখার অপশন আছে ভাই,
আরেকটা। আচ্ছা দেখেন এই যে ছুরি চাকু চামিচ যা রাখতে চান এই অপশন আছে।
যা রাখার অপশন আছে ভাই। এই রেগুলার সিঙ্গুলার ভাই যদি আমি প্রাইস বলি ভাই, এই রেগুলার সিঙ্গুলার প্রাইস পড়বে 10,500 টাকা থেকে শুরু করে 15,000 টাকার ভিতরে ভাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা 10,500 থেকে কিন্তু আপনার স্টার্টিং প্রাইস শুরু হবে।
জি
রেগুলার যে সিঙ্গুলা এখানে রাখা আছে এটা স্টার্টিং হচ্ছে আপনার 10,500 থেকে শুরু।
জি, এই পাশে আমার হাতে আরেকটা সিঙ্ক আছে ভাই, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক হেভি একটা সিঙ্ক ভাই,
আচ্ছা তো ভাই আরো আছে। আচ্ছা আরেকটা সিঙ্ক আছে। আচ্ছা ওয়াও, এর তো থিকনেসও অনেক মোটা।
থিকনেস অনেক মোটা ভাই, এটাও এসএস গ্রেডের সিঙ্ক ভাই।
আচ্ছা
এবং এর পাশাপাশি দুইটা জিনিস আপনারা পাবেন।
দুইটা জিনিস কি কি দিবেন?
হ্যাঁ, এই যে ভাই একটা আমার হাতে একটা জার আছে এবং আমাদের পাশে আমার চপিং বোর্ড আছে একটা অ্যালুমিনিয়াম চপিং বোর্ড।
হ্যাঁ, আচ্ছা, চপিং বোর্ডটা না, aluminium chopping board, এইটা তো কখনো নষ্টই হবে না।
হ্যাঁ ভাই, দেখতে পাবেন aluminium chopping board 16 mm এর ভাই, কখনোই নষ্ট হবে না ভাই।
আর অনেক হেভি ওয়েট তো, অনেক হেভি ওয়েট।
হ্যাঁ, জি, আপনার এই জারটাও দিতে পারবেন ভাই, এই জারের আপনি সাইজও কাস্টম করতে পারবেন, জারের সাইজও কাস্টম করতে পারবেন।
আচ্ছা, যারা সাইজটা কাস্টম করে নিতে পারবে।
এই যে একটা স্ক্রু সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, স্ক্রু সিস্টেম আছে। তারপরে হচ্ছে এই পাইপগুলো কিন্তু অনেক মোটা। আচ্ছা, এর পাইপগুলো অনেক মোটা। ভাই, এই আইটেমগুলো আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবে কিনা?
অবশ্যই হোম ডেলিভারি করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেই ভাই, 64 জেলায় হোম ডেলিভারি দেই ভাই।
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেয়া হয়। আচ্ছা, যারা আপনারা এই ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ওনাদের লোকেশনটা আমরা অবশ্যই বলে দিব। তার পাশাপাশি ভাই, এটা প্রাইসটা কত রাখা যাবে?
এটা ভাই 16,000 টাকা ভাই, রিজনেবল প্রাইস।
এটা রাখা যাবে 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়েই ভাই 16,000 টাকা দিয়ে দিলাম ভাই।
ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন তো? আচ্ছা, তো যারা শপে আসতে চায় এসে দেখে নিতে পারবে, তারা কিভাবে আসবে?
তারা আসবে ভাই ঢাকা উত্তরা সেক্টর 12 সোনারগাঁও জনপথ রোড হাউস 5 এর দ্বিতীয় তলায়, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে যে কোনো প্রতিনিধি যে রিসিভ করবে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই আসতে পারবেন। আর এই যে লাস্টে যে সিংটা দেখালাম, এটা কিন্তু পুরাটাই আপনার যে SL304 এর।
অনেক বিগ সাইজ কিন্তু ভাই এটা ভাই, যে দেখতে পাচ্ছেন ওই সিংগুলা থেকে কিন্তু একটা বিগ সাইজ
আচ্ছা, এই যে দেখেন কতটুকু বড়, এটা কিন্তু ওই যে আমি দুইটা একসাথে করে রাখছি, যারা একটু বড় সাইজের নিতে চান, এই যে দেখেন অনেকটুকু বড়। আর এটা ফুললি আপনার খুবই শার্প, খুবই শার্প। হ্যাঁ, আর এটা তো ভাই ওই যে 304 গ্রেডের হবে।
304 SS গ্রেডের ভাই।
আচ্ছা, জংমরিচা তেল কাজটা এগুলো আসার।
জং মরিচে তেল গাছটা কোনো ই নাই, কোনো স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নাই, কালার তো উঠবেই না, উঠবেই না।
আচ্ছা, কালার তো উঠবেই না, এটা একদম গ্যারান্টেড।
হ্যাঁ ভাই, ডাবল বল ভাই।
আচ্ছা, আমার কাছে ভালো লাগছে আপনার এইটার সাথে যে এই আইটেমটা ফ্রি দিচ্ছেন, এইটাই তো ভাই অনেক দাম।
জি ভাই, অ্যালুমিনিয়াম ভাই, এটার ওয়েটটা ভাই আপনি ধরছেন, আপনি বুঝতে পারতেছেন।
এটা কিন্তু একটা হেভি জিনিস, অনেক হেভি জিনিস। যারা চপিং বোর্ড কন্টিনিউ ইউজ করে অভ্যস্ত, তারা আসলে বুঝবে যে এই জিনিসটা কি দিছে।
হ্যাঁ ভাই, এটা আপনি যে ধরবে সে বুঝবে, এটা আমি ধরতে আমি বুঝতেছি এটা হেভিটা কি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো এই আইটেমগুলো নেওয়ার জন্য ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভাই এর বাইরেও তো আপনাদের স্যানিটারি আইটেম,
স্যানিটারি বাথ ফিটিংস, আপনি কিচেনের আইটেম যা বলেন ভাই সব আছে,
আচ্ছা রান্নাঘরের যত ধরনের,
যত ধরনের ই লাগে, কিচেন হুড, চুলা, ফিল্টার, সিঙ্ক, সিঙ্কের accessories, basin accessories, cabinet basin সব আছে ভাই।
ভাই এই যে স্মার্ট যেটা, এটার তো প্রাইসটা মনে বলা হয়নি,
এই যে ভাই এটার প্রাইস যদি বলি, এটা কিন্তু ভাই সবার চেয়ে কম প্রাইসে দিব আমরা, সবার চেয়ে কম প্রাইসে দিয়ে দিব ভাই।
সবার চেয়ে কম প্রাইস দিয়ে দিবেন। এত সুন্দর মাল্টি ফাংশনাল স্মার্ট একটা ডিভাইস,
হ্যাঁ ভাই, মাত্র 26,500 টাকায় ভাই, 500 টাকায় ভাই।
মাত্র 26,500 টাকা। ওয়ারেন্টি সাপোর্ট তো থাকবে।
ওয়ারেন্টি সাপোর্ট তো সাথে আসি ভাই,
আচ্ছা দেখেন ওয়ারেন্টি সাপোর্ট থাকবে। আর এইটাই হচ্ছে আমাদের এই ভিডিওটার মূল আকর্ষণ একটা আইটেম, মাল্টি ফাংশনাল, অনেকগুলো ফাংশনাল কিন্তু কাজ করতে পারবেন এই একটা সিঙ্কের সাহায্যে। তো এই সিঙ্কটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভাই, স্টক তো অ্যাভেলেবেল।
স্টক অ্যাভেলেবেল ভাই, আপনি যখন মেসেজ করলে আমরা প্রতিনিধি আপনাকে রিসিভ করবে।
ওকে ডান। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।